সামর্থ্য অনুযায়ী আপনার আমার দান করা কিংবা যাকাত দেওয়াটা যেমন বাধ্যতামূলক, আবার কাকে আপনি দান করছেন সেটা জানাও কিন্তু আপনার জন্য অতীব জরুরি একটা বিষয়। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সামর্থ্য হয়তো দিয়েছে, আমরা অবশ্যই দান খয়রাত করবো কিংবা যাকাত দেব। হয়তো আমাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দেননি, যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা হয়তো দান খয়রাত করবে কিংবা যাকাত দেবেন। তবে আপনি আমি যাকাত বলেন আর দান বলেন, যেটাই করি না কেন, যতভাবে সম্ভব যতটুকু সম্ভব একটু গোপনীয়ভাবে করার চেষ্টা করব। তাতে করে যাকে আপনি যাকাত বা এই দানটা দেবেন তারা যেমন একটা ইতস্ততা ফিল করবে না, আবার দেখা যাবে যে আপনিও মানসিকভাবে অনেকখানি পরিতৃপ্তি পাবেন। এই দান বলেন কিংবা বিশেষ করে যাকাতের কথা যদি বলেন, আপনি যাকে যাকাতটা দিচ্ছেন তিনি এটা যোগ্য দাবিদার কিনা এটা আপনাকে অবশ্যই আগে নিশ্চিত হতে হবে। আল্লাহ তাআলা যেমন আপনার উপর যাকাত ফরজ করেছেন কিংবা দান করার মতো সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন, আবার আপনাকে যেমন এটা এই বিষয়টা বাধ্যতা বাধ্যতামূলক এক একরকম করে দিয়েছেন যে এটা আপনাকে দিতেই হবে, ঠিক তেমনটি যারা এটার গ্রহীতা কিংবা যারা এটা যোগ্য দাবিদার সেটাও কিন্তু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আপনি যাকে তাকে দিবেন আপনার খেয়াল খুশি মতো, সেটা কিন্তু হবে না ভাই। আপনি কষ্ট করে দান করছেন কিংবা যাকাত দিচ্ছেন, এটা যারা যোগ্য দাবিদার এটা কিন্তু আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন, এটা জেনে শুনেই আপনাকে করতে হবে। তাই বলছি ভাই, আপনি দান করছেন আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো কাজ, এটা আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে এর প্রতিদান অবশ্যই দেবেন। তবে যতটুকু সম্ভব হয় ভাই একটু গোপনীয়ভাবে, আর যারা এটা যোগ্য দাবিদার তাদেরকে দেওয়ার যথেষ্ট চেষ্টা করবেন। এবং এটা আপনার দায়িত্ব ভাই, এটা আপনি আপনার যেমন এই যে এই যাকাত দেয়া কিংবা এই দান করাটা দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক তেমনই যোগ্য ব্যক্তিকে খুঁজে বের করাটাও আপনার দায়িত্ব। হয়তো আপনাকে আশেপাশে নাও থাকতে পারে, একটু দূরে যাইতে হতে পারে, আপনি যেখানে হোক আপনি নিজে বাঁচার জন্য কিংবা নিজের আল্লাহ তাআলা যে বিধানটা দিচ্ছেন নিজের দায়িত্ব মতো আপনি এই লোকগুলোকে খুঁজে বের করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।